This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Nivedita টোলওয়ের কাছে ভয়াবহ দুর্ঘটনা, চারজনের মৃত্যু। আজ ভোরে একটি মাহিন্দ্রা পিকআপ ভ্যান যা হাবড়া থেকে অঙ্কুরহাটি হাটের দিকে যাচ্ছিল, নিয়ন্ত্রণ হারিয়ে লালবাড়ি আন্ডারপাসের কাছে নিবেদিতা টোলওয়ের নিচের র্যাম্পে উল্টে যায়। দুর্ঘটনার সময় গাড়িতে থাকা ছজনের ওপর থেকে দুর্ঘটনার সময় গাড়িতে থাকা ছজন ওপর থেকে ছিটকে পঞ্চাননতলা রোডে পড়ে গুরুতর আহত হন। স্থানীয় বাসিন্দারা দ্রুত আহতদের উদ্ধার করে উত্তরপাড়া এসজি হাসপাতালে নিয়ে যান। তবে হাসপাতালে পৌঁছানোর পর কর্তব্যরত চিকিৎসক চারজনকে মৃত বলে ঘোষণা করেন। বাকি দুজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাদের অন্যত্র স্থানান্তরিত করা হয়। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, নিহত ও আহত সকলের বাড়ি উত্তর চব্বিশ পরগনা জেলায়। এই মর্মান্তিক দুর্ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
আমার ভাইয়ের কিচ্ছু হয়নি, কিচ্ছু না, কিচ্ছু না।
মানে ঠিক কি হয়েছিল?
আমার ভাইয়ের কিচ্ছু হয়নি।
এই ব্যক্তি অশোকনগর মহাপ্রভু কলোনির বাসিন্দা। এরা হাওড়া হাট এবং অঙ্কুরহাটি হাট।
আমরা তো বাইরে ছাড়া কিচ্ছু ভাবি না, কিছু বুঝতেই পারি না, আমরা কিচ্ছু বুঝতে পারি না আমার ভাইকে ছাড়া।
কতজন ছিল ওনারা?
ওরা গাড়িতে দশ থেকে বারো জন ছিল, হুম দশ থেকে বারো জন ছিল। কিন্তু অ্যাক্সিডেন্টের পরে সাতজন ইনজিওর্ড হয়েছে, কিন্তু এখানে স্পট ডেথ হয়ে গেছে চারজন।
কোথায় অ্যাক্সিডেন্টটা হয়েছিল?
অ্যাক্সিডেন্ট হয়েছে উত্তরপাড়া চুয়ান্ন নম্বর বাস স্ট্যান্ডের কাছে।
কখন নাগাদ আপনারা দুর্ঘটনার খবর পেলেন?
আমরা খবর পেয়েছি সকাল পাঁচটার দিকে যে এই ব্যাপার, বালি ব্রিজের ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম। আহ, গ্রাম থেকেই ম্যাক্সিমো গাড়িটি করে আসছিলেন?
গ্রাম থেকে নয়, আমাদের অশোকনগর থেকে একটা রেডিমেড ব্যবসায়ীর, ওরা একসঙ্গে প্রত্যেক সপ্তাহে গাড়ি করে নিয়ে আসে, মাল নিয়ে আসে।
কোথায় আসেন ওনারা?
অঙ্কুরহাটে ওরা বেচা কেনা করে, মূলত কাপড়ের রেডিমেড ব্যবসা।
মূলত কাপড়ের ব্যবসা করেন। আহ, তারপর আহ, এসে কি দেখলেন?
আমরা এসে দেখলাম উত্তরপাড়া রাজবাড়ি হসপিটালের মর্গে বডি আছে, যেখানে আমাদের কাকার বডি এবং ওর ভাই ছেলে, ওর আমাদের ভাই আর আমাদের গ্রামের একটা ছেলে অলিল মণ্ডল বডি আমরা দেখেছি এবং আমরা পারমিশন দিয়েছি যাতে পোস্টমর্টমের প্রস্তুতি নেওয়া হয়।
মোট কজন মারা গেছেন?
মোট মারা গেছে আমরা দেখেছি চারজন।
আচ্ছা, কি কি নাম তাদের?
একজনের নাম কায়ুমাটা, ওরই ছেলে কবিরাটা, এবং আরেকজনের নাম অলিল মণ্ডল, আরেকজন প্রশান্ত মণ্ডল, অশোকনগর পাঁচ নম্বর বাসিন্দা।
হুম।
আহত হয়েছেন কজন কিছু জানেন?
আমরা শুনেছি, জানি, আমরা দেখিনি। আহত হয়েছে আরও দুজন।
দুজন।
হ্যাঁ, তারা একজন আছে শ্রীরামপুর হসপিটালে, আর একজন আছে আরজি করে।
তারা কোথায় আছেন এখন?
মূলত এই দুর্ঘটনাটি ঘটেছে যেটি, সেটি আহ, কার আহ, মানে দোষে এটি ঘটেছে, এটা কি
এটা আমরা কিভাবে বলবো বলেন?
আমরা শুনেছি যে গাড়ির চাকা পাঞ্চার হয়েছে,
আমরা শুনেছি গাড়ি চালকের গাড়ির সামনের চাকা পাঞ্চার ছিল,
গাফিলতির জন্য?
আচ্ছা,
পাঞ্চারে ওরা কন্ট্রোল করতে পারেনি, গাড়িটা পাল্টি হয়েছে এবং সব কজনেই কুড়ি থেকে পঁচিশ ফুট নিচে পড়ে ওরা হতাহত হয়েছে।
গাড়ি কন্ট্রোল করতে পারেনি।
এখন আমরা এতে কার কি বলবো বলেন?
আপনারা কিভাবে জানতে পারলেন খবরটি এরকম?
আমরা আমাদের ব্যবসায়ীদের মাধ্যমে খবর
এখান থেকে থানার থেকে ফোন করেছে ব্যবসায়ী।
প্রথমে আচ্ছা, পরে থানা থেকে জানিয়েছে।
পেয়েছি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, থানা থেকে জানি
কটার সময় আপনি খবরটা পাইলেন, মানে ঘটনাটি কটা কটার সময় ঘটে আপনি কি জানতে পেরেছেন কিছু?
আমরা খবর না, আমরা তেমন কিছু জানি না, তবে আনুমানিক দেড়টা বা দুটো নাগাদ এরকম টাইম হবে।
অ্যাক্সিডেন্ট হয়,
আচ্ছা।
কিন্তু আমরা সকালে যে বডি দেখেছি একদম তাজা বডি, মানে হয়তো এরকম মনে হলো আমাদের যে যদি সাধারণ মানুষ একটু হেল্প করতো তাহলে হয়তো বেটার রেজাল্ট হয়তো আসতে পারত।
জানে বেঁচে যেত।
এটা আমরা ভাবছি বডি দেখে, এছাড়া কিছু না।